শিক্ষার্থীরা, তোমাদের জন্য জরুরি খবর, এইচএসসি দু হাজার পঁচিশে শিক্ষার্থী করোনায় আক্রান্ত, পরীক্ষার কি ঘোষণা আসবে? শিক্ষার্থীরা, ইতিমধ্যে কিন্তু নিউজ পাওয়া গিয়েছে যে এইচএসসি দু হাজার পঁচিশে পরীক্ষার্থী করোনা কিন্তু পজিটিভ হয়েছে, অর্থাৎ এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের দুইজন পরীক্ষার্থী করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছে, এরকম একটি খবর পাওয়া গেছে। এছাড়াও কিন্তু করোনায় সারা দেশে একদিনে দুইজন মারা গেছে, অর্থাৎ একদিনই, অর্থাৎ আজকে দুজন মারা গিয়েছে। তো করোনায় ফের বাড়ছে কিন্তু আক্রান্তের সংখ্যা এবং করোনায় হাসপাতালগুলো কিন্তু রোগীদের ভিড় বাড়ছে, এরকম নিউজ কিন্তু তোমরা সচরাচর দেখছো শিক্ষার্থীরা। তো এইচএসসি দু হাজার পঁচিশের বিকল্প পরীক্ষা পদ্ধতি নিয়ে দেখো, যদি করোনা সংক্রমণ আরো বৃদ্ধি পায় তাহলে বিকল্প উপায়ে পরীক্ষা আয়োজন করা যেতে পারে বলে মনে করছে শিক্ষা বিশ্লেষকরা। তারা বলছে পঞ্চাশ নম্বরের পরীক্ষা আয়োজন করা হোক, যেটা কিন্তু এর আগেও হয়েছিল। গ্রুপ সাবজেক্ট শুধুমাত্র আয়োজন করা হোক, অর্থাৎ শুধু যারা সায়েন্সের স্টুডেন্ট আছে সায়েন্স সাবজেক্ট, কমার্সের স্টুডেন্ট শুধু কমার্স সাবজেক্ট এবং আর্টসের স্টুডেন্টরা শুধু আর্টসের সাবজেক্ট পরীক্ষা দেবে, এরকম গ্রুপ সাবজেক্ট আয়োজন করা হোক। এই বিকল্প বিগত বছরগুলোতে অর্থাৎ এইচএসসি দু হাজার একুশ ও বাইশ ব্যাচেও কিন্তু পরীক্ষায় এরকম বিকল্প পদ্ধতি নেওয়া হয়েছিল, যাতে করোনার মধ্যে কিন্তু দ্রুত শিক্ষার্থীদের পরীক্ষা শেষ হয়ে যায় এবং যাতে শিক্ষার্থীরা সুন্দরভাবে পরীক্ষা দিতে পারে। তবে তোমাদের শিক্ষা বোর্ড ও শিক্ষা মন্ত্রণালয়ের সর্বশেষ যে সিদ্ধান্ত, দেখো শিক্ষা বোর্ড ও শিক্ষা মন্ত্রণালয় এখনো তোমাদের এইচএসসি দু হাজার পঁচিশের পরীক্ষার স্থগিত বা পুনর্নির্ধারণ বিষয়ে তারা চূড়ান্ত সিদ্ধান্ত দেয়নি। তারা বলেছে শিক্ষা বোর্ড কর্তৃপক্ষ জানিয়েছে যে পরীক্ষার ব্যবস্থা, নতুন সময়সূচি বা স্থগিত আসবে কিনা এই নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত তারা পনেরো ও ষোলো জনের মধ্যে তোমাদেরকে জানানো হবে। অর্থাৎ তোমাদের পরীক্ষা হবে কিনা, পরীক্ষা হলো কিভাবে হবে যাবতীয় কিছু তারা জানাবে। এছাড়া পরীক্ষা নিয়েও কিন্তু মিটিং রয়েছে, তো এরপরে কিন্তু তোমাদেরকে জানানো হবে চূড়ান্ত সিদ্ধান্তটি এবং চূড়ান্ত সিদ্ধান্ত আসা মাত্র কিন্তু আমাদের চ্যানেলে জানিয়ে দেওয়া হবে। তবে তোমাদের পরীক্ষাটি নির্ধারিত সময়ে হওয়ার সম্ভাবনা অনেক বেশি, সুতরাং তোমাদের প্রস্তুতি যথাযথভাবে নেওয়ার অনুরোধ রইল। তো দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।